নুহাশ হুমায়ূনের সিনেমার অর্থ বরাদ্দ বাতিল করল তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়। বছর চারেক আগে মুভিং বাংলাদেশ নামে নিজের প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণের ঘোষণা দিয়েছিলেন নুহাশ হুমায়ূন। সে সিনেমার জন্য পঞ্চাশ লাখ টাকা বরাদ্দ দেয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়। সিনেমাটির চিত্রনাট্যের কাজ এখনও চলছে। এদিকে খোঁজ মিলেছে বরাদ্দকৃত পঞ্চাশ লাখ টাকা বাতিল করা হয়েছে মন্ত্রণালয় থেকে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করে জানা যায়, বিগত সরকার ক্ষমতা থাকার সময় দুই হাজার বাইশ সালে চিত্রনাট্য পড়ে সিনেমাটির জন্য পঞ্চাশ লাখ টাকা বরাদ্দ ঘোষণা করা হয়েছিল। আগে তারা আগ্রহী হলেও এখন বর্তমান সরকারের সময় সেই বরাদ্দ সিনেমাটি আর পাচ্ছে না। এই মুহূর্তে প্রকল্প থেকে সিনেমাটি নির্মাণের ইচ্ছা নেই, আর সিনেমা বানানো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের কাজও না। তাই আপাতত সিনেমায় বিনিয়োগের পদক্ষেপ থেকে সরে আসা হয়েছে। একটি সিনেমা নিয়ে আমাদের তিন থেকে পাঁচ বছরের সময়ের মধ্যে দিয়ে যেতে হয়। আমাদের সিনেমাটি দর্শক গ্রহণ করবে। এই প্রজেক্ট থেকে আমরা নিশ্চিন্তে টাকাও তুলে আনতে পারবো, বরং যারা সিনেমাটি থেকে সরে যাবে তারাই লস করবে। মুভিং বাংলাদেশ সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান গুপি বাঘা সূত্রে প্রযোজকদের মধ্যে আরিফুর রহমান জানান, মুভিং বাংলাদেশ আমাদের দেশকে ব্র্যান্ডিং করার মতো সিনেমা, যে কারণে তখন চেয়েছিলাম প্রকল্পটির সঙ্গে যুক্ত থাকুক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়। সিনেমা প্রযোজক আরিফ জানান, এটা কোনো রাজনৈতিক গল্প নয়, দেশের তরুণদের কথা বলবে সিনেমাটি। এটি সবসময়ের জন্যই প্রাসঙ্গিক একটি গল্প। আগামী বছরেই শুটিংয়ে যেতে চান তারা। তাইওয়ানের তাইপে ফিল্ম কমিশনের উনানব্বই হাজার আটশো ডলারের তহবিল পেয়ে প্রথম আলোচনায় আসে মুভিং বাংলাদেশ। বাংলাদেশি অর্থে বর্তমানে যা এক কোটি সাত লাখ টাকার বেশি। সিনক্রাফট ফিল্ম ফান্ড থেকে পেয়েছিল পঁচিশ লাখ টাকা। শুধু তাই নয়, সিনেমাটি Tokyo grand financing market, কান উৎসবের মার্শেদো ফিল্ম বাজার, লোকার্নো চলচ্চিত্র উৎসব ও ভারতের ফিল্ম বাজার থেকে নানা সহযোগিতা পেয়েছে।